আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ফোনে কর্নেল রাজীবকে Sheikh hasina এবার আর কোনো কথা নাই, শুরুতেই দিবা, এমন একটি প্রতিবেদন আমরা ঢাকা পোস্টে দেখতে পেয়েছি। চলুন বিস্তারিত জেনে নিই। একে একে প্রকাশিত হচ্ছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোনালাপ। তাপস ইনুর পর এবার প্রকাশ পেল উপসামরিক সচিব ডিএসপিএম কর্নেল রাজীবের সঙ্গে তৎকালীন এই প্রধানমন্ত্রীর কথোপকথন। জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর সরাসরি গুলির নির্দেশনা দেওয়া হয় এই ফোনালাপেও। তাদের সেই কথোপকথনটি শোনানো হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সোমবার তেরোই অক্টোবর জুলাই আগস্ট সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার শুরু হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দ্বিতীয় দিনে যুক্তিতর্ক উপস্থাপনা শুরু হয়। ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেলে যুক্তিতর্ক উপস্থাপনা করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শুরুতে জুলাই ও আগস্ট আন্দোলন নিয়ে নির্মিত ডেইলি স্টারের একটি প্রামাণ্য চিত্র তুলে ধরেন চিফ প্রসিকিউটর। এ ভিডিওতে ছাত্র জনতার আন্দোলন দমনে সরকার প্রধান হিসাবে শেখ হাসিনার ভূমিকা সহ আওয়ামী লীগের দুর্গ ভেঙে পড়ার বিবরণ দেওয়া হয়। ওই ভিডিওতে একজন ল এনফোর্সমেন্ট এজেন্সির এক কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার একটি ফোনালাপের কথা বলা হয়। পরে প্রসিকিউশনের পক্ষ থেকে শোনানো হয় সেই অডিও রেকর্ড। ফোনালাপের শুরুতে স্যার সম্বোধন করে সালাম দেন একজন। তারপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ওরা কিন্তু জায়গায় জায়গায় এখন জমায়েত হতে শুরু করেছে। মিরপুর, যাত্রাবাড়ি, উত্তরা, ব্র্যাক ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায়। শুরুতেই কিন্তু ইয়ে করতে হবে, একদম শুরুতেই দাওয়া দিলে এরা গলিতে গলিতে থাকবে। এবার আর কোনো কথা নেই, এবার শুরুতেই দিবা। এ প্রসঙ্গে ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনার সঙ্গে কথোপকথনের অপর প্রান্তের ব্যক্তি হলেন কর্নেল রাজীব। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী ডেপুটি মিলিটারি সেক্রেটারি ছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশে নেই। গত বছরের উনত্রিশে জুলাই ফোনের মাধ্যমে কর্নেল রাজীবকে এ নির্দেশ দিয়েছেন Sheikh hasina। তার শেষ কথা হচ্ছে, এবার আর কোনো কথা নাই, এবার শুরুতেই দিবা, মানে আসা মাত্রই গুলি করা হবে, এটাই ছিল নির্দেশনা। গতকাল রোববার এ মামলার যুক্তিতর্ক শুরু হয়। বেলা পৌনে বারোটার থেকে বিকেল পর্যন্ত চলে রাষ্ট্রপক্ষের উপস্থাপনায়। এতে আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসন আমলের ইতিহাস তুলে ধরেন চিফ প্রসিকিউটর। একই সঙ্গে গুম, খুন সহ নারকীয় সব ঘটনার বর্ণনা দেন। এসব বিবরণ এই মামলার জন্য গুরুত্বপূর্ণ বলে জানান তাজুল ইসলাম। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।